শোনেন মা, আমার কিন্তু কোনো রূপের অহংকার নেই। হ্যাঁ
ঠিকই তো আছে, যেটা তোমার নেই সেটা নিয়ে তুমি অহংকার করবে কি করে?
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
কই গো, বলছি তুমি চা খাবা?
ইস শালা, আমি যদি বলি যে চা খাবো তাহলে আমাকেই করতে হইলে, তার থেকে ভালো মানা করে দিই। হ্যাঁ বলছি আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য এক কাপ করে নিয়ে আসো গা।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
চাচি, চাচা কোনে গেছে?
বাবা, তোমার চাচা তো বিদেশে গেছে, এক বছর পরে আইবো।
ভাবি আপনি কোনো টেনশন করেন না, যদি কিছু দরকার পড়ে আমাকে একবার কইবেন, আমি কইতরের নাগাল উড়ে আসমু।
সম্পর্ক বদলে গেল একটি পলক।
আমি তোকে তিনটা প্রশ্ন করব, আর তিনটা প্রশ্নের উত্তর তুই যদি ভুল দিস তাহলে আমি তোকে পাঁচশো টাকা দিব। আর ভুল করেও তুই যদি একটা প্রশ্নের উত্তর সঠিক দিয়ে দিয়েছিস তাহলে কিন্তু তোকে আমাকে পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুই কর না কি প্রশ্ন করবি, ভুলই তো উত্তর দিতে হবে, জিতবো তো আমি।
আচ্ছা ঠিক আছে, বল ভারতের রাষ্ট্রপতির নাম কি?
তোতা।
তিরিশ দিনে কয় মাস হয়?
সাত মাস।
এবার ভাই লাস্ট প্রশ্ন, তোর আব্বার নাম কি?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
এই শোনো, বলো তো স্বামীদেরকে কেন হাজবেন্ড বলা হয়?
হ্যাঁ কারণ স্বামীর ইংরেজি হাজবেন্ড, তাই হাজবেন্ড বলা হয়।
আরে না, ঠিক করে বলো।
আরে ঠিক করে বলার কি আছে, স্বামীর ইংরেজি হাজবেন্ড তাই হাজবেন্ড বলা হয়।
আমি বলি?
হ্যাঁ বলো।
আসলে আমরা বউরা হাসতে হাসতে তোমাদের ব্যান্ড বাজিয়ে দিই, তাই হাস ব্যান্ড। হাজব্যান্ড।
কথা সত্য।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?